পাইন বাই করি সব ঠিক আছে তুই এত তাড়াতাড়ি বিয়েটা করলি কিল্লি হ্যাঁ কইলাম দে ভাই যা তারা বিতু হ্যাঁ তারা ফ্রেম করে যা তারা সাবাসী তারা বিয়ে করে জীবন লোক যুদ্ধ করে হাজিয়াড়ি গতন বারো প্রোগ্রাম হ দিছে টুনি তো ডিয়ে কই দিছে ফাইম ভাই আলে আনক দুর ভিডিও কলে কথা কয় দিবেন এ গলেম জালা তুই তো জালা জন্ত না দেখ কি লে একানো হ দিছি তুই বালার বলি বিদায় না দে তুই এডি কিতা কস শা শা করে চলি আইছি আজ দিন হলো কাল লেয়া নয় ভিডিওর মধ্যে বয়স দিতা মাইছে আর হসরের গরু বে আমিন না বেটা হুদাউদি আর মামুলি গতন গালি গ্লাস কর চালা যদি তার আলি জোর হানি করে আই হার এক শব্দ কথাও কই না মনে মনে চিন্তা করলাম গুবাড়ি দিকে আবরণের দরকার আছে নি মেতরে কোনদিন আতরের মর্ম বুঝেনি কর গরু বে আর 100 আর 90 আর কই মিছা কথা টিলুম টিলুম করে যাইতাম গেছি কুমিলা আঙ্গো গরামের ভিডিওটা দেখছেন নি